গুরুত্বপূর্ণ ত্রিশটি কিচেন টিপস যা জানলে আপনি অবাক হয়ে যাবেন রান্না সম্পর্কিত টুকটাক টিপস জানা থাকলে যেমন রান্না ভালো হয় তেমনি সময় বাঁচে সুন্দর পরিপূর্ণ রান্নার জন্য দরকার সৃজনশীলতা উপস্থিত বুদ্ধি সঠিক অনুমান ক্ষমতা আর অভিজ্ঞতা আর তাই আজকের ভিডিওতে থাকলো একদম নতুন ত্রিশটি কিচেন টিপস যা আপনার অনেক কাজে আসবে দেখুন কাঁচা গ্লাসে গরম কিছু ঢালতে গেলে অনেক সময় গ্লাস ফেটে যায় তাই গরম কিছু ঢালবার আগে গ্লাসে স্টিলের চামচ রেখে এরপর ঢাললে গ্লাস ফাটবে না ডালের স্বাদ বৃদ্ধির জন্য ডাল বেশি সময় ধরে রান্না করুন আর দেখুন ডালের স্বাদ কিভাবে বেড়ে যায় রুটি নরম বানানোর জন্য আটাতে সামান্য দুধ অথবা তেল দিয়ে মাখুন এতে রুটি একদম নরম হবে তেলাপিয়া মাছের একটা গন্ধ থাকে এই গন্ধ দূর করতে তেলাপিয়া মাছ হলুদ ও লেবুর রস মাখিয়ে পনেরো মিনিট রাখুন এরপর রান্না করুন দেখবেন গন্ধ চলে গেছে মুরগির ফ্যাট চাইলে চামড়া ছাড়িয়ে মুরগি রান্না করুন কারণ মুরগির প্রধান ফ্যাট থাকে ভাত রান্নার সময় তাতে এক চিমটা হিং দিয়ে দিন এতে ভাতের স্বাদ আরো ভালো হবে ডাল রান্নার সময় কুকার থেকে ডাল যদি বাইরে বেরিয়ে আসে তাহলে তাতে এক চামচ ঘি অথবা তেল দিয়ে দিন এতে ডাল উঠলে বাইরে আসবে না চিকেন ফ্রাই বা চিকেন রোল সব খাবার অ্যালুমিনিয়াম ফয়েলের মুড়িয়ে রাখলে এই খাবার সহজে নষ্ট হয় না আচার বয়ান থেকে নেওয়ার সময় পরিষ্কার চামচ ব্যবহার করলে আচারে ফানগাস পড়ে না খাবার পুরে পাত্রের তলায় আটকে থাকলে পাত্রটিকে লবণ জলে ভর্তি করে সেই জল ফোটালে পোড়া অংশ দ্রুত আলগা হয়ে উঠে যায় সবুজ সতী রান্নার সময় সবুজ রং ঠিক রাখতে চাইলে এক চিনি দিন মাংস রান্নার শুরুতেই লবণ না দিয়ে রান্নার মাঝে মাঝে সময় লবণ দিয়ে ভালোভাবে নাড়ুন এরপর দেখে নিন পরিমাণ ঠিক হলো কিনা পেঁয়াজ কাটার সময় অনেকের চোখ জ্বোনজা লাগা করে। এই সমস্যা থেকে বাঁচতে পেঁয়াজের খোসা আলাদা করে পেঁয়াজগুলোকে জল দিয়ে ভালো করে ধুই এরপর কাটুন। সমস্যার সমাধান হয়ে যাবে। রান্নার সময় পাত্রের তলদেশে খাদ্যদ্রব্য আটকে যাওয়া থেকে এবং গরম তেল বাইরে ছিтке পড়া থেকে রেহাই পেতে হলে রান্নার পাত্রে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিন। অসাবধানতাবশত যদি তরকারিতে লবণ বেশি দিয়ে ফেললে একদলা মাখন ও ময়দা ছড়িয়ে দিন। দড়পারি নামানোর আগে ময়দার দলাটি তুলে নিন। দেখবেন লবণের মাত্রা কমে গেছে। অনেক সময় পোলাও রান্না করতে গেলে দেখা যায় একটু বেশি নরম বা প্যাচপ্যাচে হয়ে যায় তখন নিজের কাছে খুব খারাপ লাগে একটি পরিষ্কার শুকনো তোয়ালে বিছিয়ে তার উপরে পোলাও ঢেলে কিছুক্ষণ অপেক্ষা করুন আর দেখুন পোলাও গুলো কেমন ঝরঝরে হয়ে যায় ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের অনেক প্রিয় একটা খাবার এটি তৈরি করার আগে কিছুক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে তারপর শুকিয়ে ভাজলে তা অনেক বেশি মাঝমাঝে ও অধিক স্বাদের হয় মিটিয়ে যাওয়া লেটুস পাতা তরতাজা করতে হলে একটা আলুর খোসা ছাড়িয়ে কুচি কুচি করে লেটুস পাতা সহ ঠান্ডা জলে ছেড়ে দিন দেখবেন যেমন তরতাজা হয়ে উঠেছে ডিম সিদ্ধ করতে হলে সামান্য লবণ দিয়ে নিন এতে ডিম খেতে সুস্বাদু হবে আর ঠান্ডা করে ডিম ছিল তাহলে খোসায় লেগে ডিম নষ্ট হবে না ফ্রিজ দুর্গন্ধ মুক্ত রাখতে একটু খুঁড় লেবু কেটে ফ্রিজে রেখে দিন দেখবেন ফ্রিজে আর কোনো গন্ধ থাকবে না তবে ফ্রিজ নিয়মিত পরিষ্কার করতে ভুলবেন না দুধ কেটে যাওয়ার ভয় থাকলে জাল দেওয়ার আগে সামান্য পরিমাণ খাবার সোদা মিশিয়ে দিন দই দেওয়াতে জমাতে হলে দুধে এক চা চামচ কনফ্লাওয়ার মিশিয়ে দিন আর দেখুন দই কিভাবে সুন্দর মতো জমে সবজির রং ঠিক রাখতে রান্নার সময় ঢেকে রান্না না করাই ভালো আর কিছু তো সামান্য সিদ্ধ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেললে কিংবা বরফ সবজিদের আগে রান্নার পরও রং ঠিক থাকে